আমাদের ফোনে কিন্তু দুইটা ক্যামেরা, একটা হলো ফ্রন্ট ক্যামেরা, একটা হলো ব্যাক ক্যামেরা। এখন দুইটা ক্যামেরা ইউজ করে আমাদের কখনো কখনো ভিডিও করতে মন চাইলেও আমরা ভিডিও করতে পারি না। ফোনের যে ডিফল্ট যে ক্যামেরা অ্যাপটি রয়েছে এটা দিয়ে কিন্তু হয় না, আর সব ফোনে এটা অ্যাভেলেবল নয়। আর ইউটিউবে দেখবেন কিছু কিছু ইউটিউবার এটা দুই ক্যামেরা ইউজ করে ভিডিও করে, ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা ইউজ করে এরা ভিডিও করে। এখন আপনিও কিন্তু এটা করতে পারবেন। তবে হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু আবার বুঝবেন না। প্রথমে চলেন প্লে স্টোর গিয়ে একটি অ্যাপস লাভিয়ে নিই। এখানে প্লে স্টোরে আসার পরে একটা সার্চ করবেন ডাবল সাইড ক্যামেরা লিখে, এবং একটু নিচের দিকে টান দিয়ে দেখবেন ডাবল সাইড ক্যামেরা নামে একটি অ্যাপস রয়েছে। এটা ওপেন করে এখানে ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এটা ইনস্টল করা রয়েছে, আপনি ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করে দেখবেন এখানে অ্যালাউ চাইবে, দুই তিনটা অ্যালাউ চাওয়ার পরে অ্যালাউ করে দিবেন। আমার যেহেতু আগেই অ্যালাউ করা ছিল তাই অ্যালাউ চাচ্ছে না। এখন এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুটোই কিন্তু একসাথে ওপেন হয়ে গেছে, এই যে গোল যেটা। অতএব এখানে নিচের ডান কানিতে যে সেটিং অপশনটা রয়েছে এবং এখানে নিচের ডান কানিতে যে সেটিং অপশনটা রয়েছে এখানে ক্লিক করে আমরা ভিডিওর কোয়ালিটি লো কোয়ালিটি নাকি হাই কোয়ালিটি এবং চারটা লেআউট নিয়ে নিতে পারবো। চারটা লেআউট ব্যবহার করে আমরা ভিডিও করতে পারবো। এখন আমি একটা নিলাম, নিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্লোটিং যে ফ্রন্ট ক্যামেরা যেটা, এটা কিন্তু আবার মনে করেন একটু ইচ্ছে মতো যেখানে সেখানে রাখতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা যেটা, এটা কিন্তু ভিডিওর এই কোনাতে রাখেন বা ওই কোনাতে রাখেন, যেখানে রাখেন না কেন সেখানেই থাকবে এবং ভিডিও হবে। এখন এই অ্যাপসটি ভিডিও হবে। এখন এই নিচে দেখতে পাচ্ছেন এবং নিচে দেখতে পাচ্ছেন ভিডিও আইকন, এই ভিডিও আইকনে ক্লিক করে ভিডিওটা শুরু করতে পারবেন। এটা সব ফোনে অ্যাভেলেবল না হলেও এখন কিভাবে ভিডিও করবেন, আপনার ফোনে একটি প্লে স্টোর থেকে স্ক্রিন রেকর্ডার অথবা ফোনের স্ক্রিন রেকর্ডার ব্যবহার করে এখান থেকে কিন্তু আপনি ভিডিও করে নিতে পারবেন। যে লাউ সেই কদু, যে লাউ সেই কদু। এখন আপনি যদি এখান থেকে স্ক্রিন রেকর্ড করে নেন তাও যা মনে হবে, এবং এখান থেকে ভিডিও করলেও কিন্তু তেমন হবে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এরকম নিউ নিউ নতুন নতুন টিপস পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্য হ্যাঁ, এই চ্যানেলটা অনেকদিন ফেলানো ছিল, এই জন্য রিচ কমে।